Hello friends, Assalamualaikum. সবাই কেমন আছেন? কি খবর? দেখেন কি সুন্দর গাছের মধ্যে পাতা নাই, বাট ফুল মানে ফুটবে কলি।
Ja, wir müssen dann mal schauen, ob wir da eine Mehrheitsentscheidung irgendwie hinbekommen. Ich weiß auch nicht, wie das vorgehen muss. Ähm, ja, das, das, das ist noch. Da bin ich sowieso, was wir da machen. Aber den ersten Schritt gemacht, ist ja schon mal gut. Und den zweiten Schritt dann haben wir jetzt auch noch hinbekommen.
Hi আপু, hi hi dear, এক মিনিট। তো আচ্ছা, শুরু করে দেই। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের জার্মানের বড় লোকদের গলি বলা যেতে পারে, কি বলা যেতে পারে, আবাসিক এরিয়া বলা যেতে পারে, আরো অনেক কিছু বলা যেতে পারে। তার একটাই কারণ, সেটা হচ্ছে এই মহল্লাটার মধ্যে কোনো দোতলা বাসা নাই, যাই দেখতেছেন সব একতলা বাড়িঘর। কারণ হচ্ছে এখানে যারা বিলাসবহুল শৌখিন জার্মানিরা তারাই থাকে। আর এসব বাড়িঘরের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে বাড়ির সামনে থাকবে বাগান, পিছনেও থাকবে বাগান, আর সাথে থাকবে গাড়ির গ্রেস। তো এই জায়গাটা হাঁটার জন্য খুব সুন্দর, এখানে হাঁটতে খুবই ভালো লাগে। তো এখানে রেখে দিচ্ছে তাদের গাড়িগুলো। তো সবগুলো বাসা এরকম একতলা, আর গাড়ি আছে পিছনে, অনেক সুন্দর সুন্দর কি বলে বাগান আছে, ফলের বাগান। আচ্ছা আচ্ছা, তো দেখেন কি সুন্দর বাড়ি, কত শৌখিন ওরা আর কি। জার্মানিরা যারা আর কি দূরে একটু বয়স্ক তারাই আসলে সব বাড়ি ঘরে থাকে, কারণ শহরের থেকে ঝামেলা তারা তত পছন্দ করে না, তাই আর কি একটু দূরে থাকে, নিরিবিলি নির্ভেজাল জীবন, একাকিত্ব জীবন বসবাস করে এখানে। তো আমি এখানে আসি মাঝে মাঝে হাঁটি, ভালো লাগে এরিয়াতে হাঁটতে। আচ্ছা, আমি কমেন্ট পড়ি নাই, কমেন্ট পড়তেছি। ডিয়ার পাটোয়ারি, হাই আপু, হ্যালো আপু, কেমন আছো আপু? আচ্ছা, ওবাইডালি ও অর অর অর্দ্রিতা, ওয়াও, ভালো আছি আপু, তুমি ভালো আছো? আমি কই?
আমি হচ্ছে আমাদের জার্মানের কি বলে একটা সুন্দর আবাসিক এরিয়া, এখানে আসছি। খুবই সুন্দর নিরিবিলি, খালি দৌড়ায় মানুষ, দেখো একটু পরপর দৌড়াদৌড়ি করে মানুষ এখানে। আচ্ছা, আসসালামু আলাইকুম মিনা আক্তার আপু লিখেছেন। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন আপনি? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো আছি। তো দেখেন এই আমি কোন রাস্তায় আছি এটাও সুন্দর করে মার্ক করা আছে, এই রাস্তাটার নাম দেওয়া আছে উপরে। তো নিচে যেহেতু পাহাড়ের নিচে তো যাব না। আচ্ছা, একজন লিখেছে বিউটিফুল, thank you. আমার নামটা বলবা, জাহিদ আপু লিখছে। হ্যাঁ আমি অবশ্যই বলবো, এই যে বলে ফেললাম তোমার নাম। আচ্ছা, আরেকজন লিখেছেন হচ্ছে আপু কাই ভাইয়ের লাইভ আসছে, আমি ভাইয়ার লাইভ দেখতে যাই। যাও যাও, টাটা, বাই বাই। কয়টা বাজে এখন? তিনটা বাজে, এখন দুপুর, দুপুর তিনটা বাজে মেবি, হ্যাঁ তিনটার মতো বাজে। মন্ডল আসসালামু আলাইকুম, হ্যালো হ্যালো, কি খবর? আমার ওখানে কয়টা বাজে? আচ্ছা ভাইয়া আমার এখানে হচ্ছে তিনটা বাজে। তো দেখেন বাসাগুলোর সামনে চিঠির বক্সও দেওয়া আছে। আমাদের জার্মানির প্রতিটা বাসার সামনে এরকম সুন্দর মতো চিঠির বক্স দেওয়া থাকে। আচ্ছা, আমার নামটা নাও প্লিজ। হেই মন, নাম নিছি, মন চলে আসছে, মন চলে আসছে, আমার মাম্মিটা চলে আসছে। আচ্ছা, তো কি সুন্দর। তবে এইসব বাসাগুলো আসলে নিজেরা বানায়, অথবা অনেক সময় ভাড়াও দেয়, কিন্তু এসব বাসায় থাকা অনেক এক্সপেন্সিভ, ভাড়া প্রচুর। তো কারণ বাসার ভিতরে পাঁচ ছটা রুম থাকে নিজেদের জন্য, বিলাসবহুল লাইফস্টাইল এই আর কি। তবে এখানে থাকতে হলে সবার একটা গাড়ি থাকতে হবে, কারণ কেনাকাটার জন্য তো অবশ্যই সিটির মেইন সিটিতে যেতে হবে। এই অবস্থা। আকাশটা কি সুন্দর দেখেন, মেঘলা আকাশ। আচ্ছা, কি লিখেছো আপু? আপু তুমি কি সিটিজেনশিপ পাইছো? ও হ্যাঁ ভাইয়া, আমি তো সিটিজেনশিপ পেয়েছি অনেক আগেই। আমার বাচ্চাগুলো তো এখানে Germany, ওরা সবগুলি Germany. কার্টোফেল, কার্টোফেল মানে হচ্ছে আলু। জার্মানিরা আলু খাইতে বেশি ভালোবাসে, সবসময় ফ্রেঞ্চ ফ্রাই খাবে এভরিডে মনে হয়। এটাকে বলা হয় কার্টোফেল। পরিবেশটা খুব সুন্দর। হ্যাঁ ভাইয়া, খুবই সুন্দর পরিবেশ, নীরব, দেখেন মানুষজন নাই, নীরব নিরিবিলি সুন্দর, ভালো লাগে। তাই তো আপনাদের সাথে দেখাচ্ছি বাসাগুলো কত সুন্দর, নিরিবিলি, খোলামেলা। একটা বাসার সাথে আরেকটা বাসা লাগানো না, একটু দূরে দূরে।
আর হচ্ছে এই খবর। চলে যাচ্ছি বাসায়, অনেকক্ষণ ছিলাম। আচ্ছা, আমাকে লিখেছো আপু নুসরাত আপু লিখেছো আসবে কবে? আচ্ছা, আমি বাংলাদেশে আসবো কবে? মেবি নেক্সট ইয়ারে আসবো হয়তো বা, আল্লাহ জানে। তো এখন আমি আমার বাসার খুব কাছাকাছি চলে আসছি। আহ এখনই রেখে দিতে হবে লাইভটা। দেখালাম বাসার মানে এরিয়াটা কত সুন্দর। তো জার্মানির মানে নিত্য দিনের লাইভ ভিডিও দেখতে হলে আমার পাশে থাকবেন। কি পাখির কিচিরমিচির দেখেন, সব পাপাগাই, টিয়া পাখি ডাকে। Um very nice place, thank you so much. আচ্ছা, ব্ল্যাক রাইস বুঝি নাই তোমার ব্ল্যাক রাইসের কথা কি? পুরো ব্ল্যাক রাইস কি আমি এখন আসলে বুঝি নাই তুমি কি মিন করতেছো। তো যাই হোক ফ্রেন্ডস, আজকে এখনই বিদায় নিচ্ছি। হাই মামু, কেমন আছো? ভালো আছি। মামু ঘুমাইতেছে। আচ্ছা, মামুরে অনেক দেখ অনেকে দেখা নাই। আমি আসছি আমার বেবিকে নিয়ে। আমার বেবি আদনান অলরেডি ঘুমাইতেছে, ওরে একটা কম্বল দিয়ে ঢেকে রাখছি যাতে ঠান্ডাটা কম লাগে। এই অবস্থা। আহ আচ্ছা, লিখেছি বাংলাদেশে ভূতের গলি আছে, ঢাকা ধানমন্ডি মৌ মৌচায় ধানমন্ডি, আচ্ছা মৌচায় আমার বিয়াই বাড়ি। ওয়াও, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি বাংলাদেশে আসলে ভাইয়া আপনার সাথে যোগাযোগ করবেন, দেন আপনাদের বাংলাদেশের ভূতের গলিটা একটু ঘোরা খুব ইচ্ছা, ঘুরবো। ওকে, <laughs> তো আচ্ছা, তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাই বাই।